Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের প্রজেক্ট interlink lab. তো এটা মোনাড ব্লকচেইনের উপর ভিত্তি করে তৈরি হয়েছে এবং এটা একটা এআই প্রজেক্ট। তো এখানে অ্যাকাউন্ট খুলে আপনারা আগে 1000 টোকেন পেতেন এবং এখন হচ্ছে 500 করে টোকেন পাবেন। তো কীভাবে পাবেন দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে তাদের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস থাকবে। এরপর দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন আপের উপর আপনারা ক্লিক করে দেবেন। এরপর এখানে একটা আপনারা নিজেরা নাম্বার দিয়ে একটা হচ্ছে আইডি বসিয়ে নেবেন। এরপর হচ্ছে এখানে কন্টিনিউ অপশন দেখতে পাবেন, ওইটাতে আপনাদের ক্লিক করতে হবে। সেম নাম্বারটা আপনাদের আবার এখানে দিতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা 6 ডিজিটের পাস এখানে ক্রিয়েট করতে হবে। তো পাসটা দিয়ে দিবেন, 6 ডিজিটের পাসটা। এরপর হচ্ছে কন্টিনিউ দিবেন, সেম পাসওয়ার্ডটা কিন্তু আবার দিতে হবে। এরপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফেস ভেরিফাই অপশনটা চলে আসছে। তো এখানে আপনাদের ডানে বাঁয়ে এরকম করে হচ্ছে যেভাবে বলে আর কি, ওইভাবে হচ্ছে আপনাদের ফেসটা ভেরিফাই করে নিতে হবে। অবশ্যই আপনাদের আইডি কার্ড যাদের আছে ওইটা দিয়ে ভেরিফাই করে নেবেন। এরপর কন্টিনিউ করবেন, এরপর আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। এরপর সেম আপনাদের আইডিটা দিয়ে এখানে লগ ইনটা করে নেবেন। তো লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তা আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে ফুল লোডিং হইতে একটু অনেক সময় লাগে মাঝে মধ্যে। তো এরপর আপনারা কী করবেন, আপনাদের যে মেনু অপশনটা আছে বা প্রোফাইল আইকন, ওইখানে ক্লিক করবেন। এখানে রেফারেল অপশন দেখতে পাচ্ছেন, রেফারেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পাবেন ওইখানে একটা অপশন আছে এন্টার রেফারেল কোড। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আমার যে রেফারেল কোডটা আছে এটা দিয়ে দিবেন মাস্ট, তাহলে আপনারাও কিন্তু 500টা টোকেন একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে দেওয়ার পরে এটা ক্লেমের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে এবং হচ্ছে আপনারা 500টা টোকেন একদম ইজিলি পেয়ে যাবেন। আগে কিন্তু 1000টা টোকেন পাওয়া যেত, কিন্তু বর্তমানে হচ্ছে 500টা টোকেন পাওয়া যাচ্ছে আর কি। তো আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট শেষ। এরপর আপনারা হচ্ছে কি ইনভাইট করবেন এবং ডেইলি হচ্ছে 4 ঘন্টা পর পর এই যে এখানে এসে 4 ঘন্টা পর পর হচ্ছে এখানে ক্লেম করবেন।